ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগে আজ দিব্যাঙ্গদের ত্রিচক্রযান, ট্রাইসাইকেল, শীতবস্ত্র ও কিছু খাদ্য সামগ্রী বিতরণের কর্মসূচি অনুষ্ঠিত হল শামশেরগঞ্জের রতনপুরে নিজ বাসভবনে। সোমবার সকালে আনুষ্ঠানিকভাবে পঁয়ত্রিশ জন দিব্যাঙ্গ মানুষজনের হাতে তুলে দেওয়া হয় এনটিপিসি সিএসআর এর সহযোগিতায় ট্রাইসাইকেল। পাশাপাশি বিধায়ক মনিরুল ইসলামের নিজস্ব তহবিল থেকে শীতবস্ত্র ও আর্থিক অনুদান দেওয়া হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার S P Ananda Roy, Farakka S D P O Rajpreet Singh, B D O Farakka Junaid Ahmed, Farakka এক নম্বর জেলা পরিষদের সদস্যা আঞ্জুমারা খাতুন, চার নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব, ফরাক্কা ব্লক সভাপতি অরুণময় দাস সহ তৃণমূলের প্রধান ও অঞ্চল সভাপতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। অনুষ্ঠান শেষে মহেশপুর অঞ্চলের পঁচিশ ও সাতাশ নং আসনের জাতীয় কংগ্রেস দলের টিকিটে নির্বাচিত দুইজন পঞ্চায়েত সমিতির সদস্য আজ বিধায়ক মনিরুল ইসলামের হাত ধরে মমতা ব্যানার্জির উন্নয়নের শরিক হতে টিএমসি দলে যোগদান করলেন।
আজকে ট্রাইসাইকেলটা পেয়ে আপনার কতটা সুবিধা হলো?
অনেক সুবিধা, আর ভাবতে পারিনি এগুলো পাবো।
বাড়ি আপনার?
খুব ভালো মানুষ। আমরা কি পেলাম কি দিল সেটা বড় কথা নয়, তার চাইতে বড়। অলোক রণবীর সাহেব, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মঞ্চে পেয়েছি আমরা শিক্ষানুরাগী এবং আমাদের ব্লক প্রেসিডেন্ট অরুণময় দাস, সুমেন্দা, আঞ্জুমারাদি, জাহিরদা থেকে নিয়ে আর একজন অফিসার আছেন। আমাদের চার নম্বর জেডপির সদস্য আনারুল হক ওরফে বিপ্লব, আমাদের যুবর সভাপতি সবারই আছে, আমাদের অঞ্চলের প্রধান, অঞ্চল সভাপতিগণ, মেম্বারগণ, পঞ্চায়েত সমিতিগণ, সকলকে মঞ্চে আসতে পারছি না, মঞ্চটা ছোট, মানে আগে থেকে করা ছিল আর কি, কেউ দুঃখ করবেন না, আপনাদেরই প্রোগ্রাম, আপনাদেরকে সাথে নিয়ে পথ চলা। আমি সৌভাগ্যবান, হ্যাঁ বিডিও সাহেব আসছে, বিডিও সাহেব আসুন বিডিও সাহেব। তা আমাদের এখানে এমপি সাহেব আসবেন জঙ্গিপুর সংসদের, আমাদের ফারাক্কার আইসি, আমাদের ফারাক্কার বিডিও সাহেব এসছেন, আমি দু চারটা কথা বলবো আমার পরিবার সম্বন্ধে। উপরওয়ালা বলুন, ভগবান বলুন, ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, অনেক প্রাণী পশু সবকিছুর ঊর্ধ্বে মানুষকে উৎকৃষ্ট, মানে কিছু জায়গায় দেখতে পাচ্ছি কি কাউকে যদি পশু বলা যায় তো দুঃখ করে, কাউকে যদি সিংহ বা বাঘ বলা যায় তো আনন্দ পায়। আমরা কিন্তু আমাদের খরচা করে না। আমি কথা বলেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মধ্যে আর কি। এর আগে যে কোম্পানি ছিল সেটা কোম্পানি একটু বেশি এ ছিল, এখন আদানি কোম্পানি যে এসেছে আর কি, গৌতম ভাই আদানি, এই গৌতম ভাই আদানি কিন্তু বিশ্বের মধ্যে হয়তো পয়সাওয়ালা হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন কিনা? কিন্তু একটু কিপটেও বলবো, আর ধার মার্কেট থেকে নিচে বেশি। আগে পেমেন্ট দিত দশ দিনে পনেরো দিনে, এখন দেড় মাস দু মাস আড়াই মাস লাগিয়ে দিচ্ছে। তো বিশ্বের মধ্যে পয়সাওয়ালা হবে, আবার গরিব মানুষের পয়সা আটকে রাখবে, এগুলো আমরা দেখছি। আমরা ট্রান্সপোর্টের ব্যাপারটা দেখছি, আমাদের আরো অনেকগুলা যে সংস্থা চলছে ওখানে, সেখানে একটু পেমেন্টের গোলমাল করছে। তো যাই হোক, আজকে আমি সেই দিকে না গিয়ে আজকে আমরা ট্রাইসাইকেল পঁয়ত্রিশ জনকে আমরা উঠিয়ে দেবো আর কি। পঁয়ত্রিশ জনকে ত্রিচক্র সাইকেল, একটা করে কম্বল দেবো, আর শারীরিকভাবে যে যেহেতু অক্ষম তাদেরকে আমি এক হাজার টাকা করে নগদ হাতে দেবো আর কি। একটা মিষ্টির প্যাকেট দিবেন, জলের বোতল দিবেন। আমাদের প্রোগ্রাম, আমাদের এসপি সাহেব আসছেন, আমাদের এমপি সাহেব আসবেন বলে আমরা হয়তো প্রোগ্রামটা চালু করছি না, কিন্তু আমাদের বরণ পর্ব চলবে। আমি সকলকেই বলবো, যার যেরকম ক্ষমতা আছে, আমরা এলাকাকে সুস্থ রাখার জন্য প্রত্যেকটা মানুষকে সহযোগিতা করে বিভিন্নভাবে সহযোগিতা হয়। আজকে আমাদের হসপিটালে আমরা যাই, বিভিন্ন সময়তে রক্তের খুব সমস্যা, আমরা বিভিন্ন সময় রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে রক্ত ঘাটতির আমরা পূরণ করার চেষ্টা করি। আমাদের একটা কথাই আছে, যার প্রতিষ্ঠানে যার কারখানায় দশটা লোক খাটে সেই ভাগ্যবান। আল্লাহর দয়ায়, ঈশ্বরের দয়ায়, ভগবানের দয়ায় আমার কাছে কোনো কিছু কমই নেই, যথেষ্ট দিয়েছে ওপরওয়ালা। তা আমি ভাবলাম এমএলএ হওয়ার আগেও মানুষের আমরা পাশে থাকতাম। যদি বড় কিছু করতে হয় তাহলে আমাদের এই ক্ষুদ্র ক্ষমতার মধ্য দিয়ে আমরা করতে পারবো না, তাহলে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম বাঁচতে হবে। এই রাজনৈতিক প্ল্যাটফর্মে আমার তিন বছরের যে খতিয়ান, ফারাক্কা বিধানসভার মধ্যে এমন কোনো অলিগলি থাকবে না কি কাঁচা রাস্তা থাকবে। তার সাথে সাথে আমি আমাদের ফারাক্কা পশ্চিম পাড়ে পানীয় জলের খুব অসুবিধা, আমরা প্রায় এখন অবধি ওয়ার্ক অর্ডার পেয়ে গেছি প্রায় দুশো কোটি টাকার ওয়ার্ক অর্ডার পেয়ে গেছি, জায়গাও পেয়ে গেছি। তার সাথে সাথে আমরা এনটিপিসি কে পেয়ে গর্বিত। ওনারা এনটিপিসি আমাকে সর্বত্রভাবে সহযোগিতা করে। আমাদের ফারাক্কা ব্লকের মধ্যে স্বাস্থ্য কেন্দ্র ছিল না, জায়গা পাচ্ছিলাম না, টাকাটা কিন্তু এনটিপিসি দিয়েছে। দু কোটি টাকা অলরেডি দিয়েছে, আবার দু কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে সিএসআর এর টাকা থেকে। আপনারা জানেন এনটিপিসিতে এনটিপিসি মোড়ে আন্ডারপাস করার জন্য আমরা যখন ডিআরএম কে চিঠি চাপটা করলাম, তো বলছে আমরা করব কিন্তু ফান্ড দিতে পারবো না। সেটাও আমরা প্রায় তেরো কোটি টাকার বাজেট আছে আন্ডারপাস করতে গিয়ে, ছাব্বিশ লক্ষ টাকা সাহেব জমা হয়ে গেছে, এনটিপিসি কে দিয়ে করাচ্ছি। আপনারা জানেন নিশিন্দ্রা একটা জায়গা আছে, সেই নিশিন্দ্রা জায়গাটা বছরে পাহাড়ি জলে তিনবার চারবার পাঁচবার করে কেটে যায়। সেটাও এনটিপিসি কথা দিয়েছে সাত কোটি আট কোটি ন কোটি যেটাই খরচা হবে এনটিপিসি ওই ব্যারেজটা তৈরি করে দেবে। এবং বিভিন্ন সিএসআর এর মাধ্যম দিয়ে সহযোগিতা করছে। আমরা চাই এই সংস্থাগুলো কোনো অবস্থাতে বন্ধ না হয়, এনটিপিসি চলবে, তার সাথে সাথে শ্রমিকের যে দাবি দেওয়া সব সেটাও চলবে। কিন্তু আমাদের নীতি আদর্শ হচ্ছে কোনো কলকারখানাকে বন্ধ করা যাবে না, কোনো কলকারখানা বন্ধ করা যাবে না। তার সাথে সাথে আমাদের গরিব মানুষের যেন না মরে সেটাও দেখতে হবে। তার মানে গরিব মানুষের স্বার্থটাও দেখতে হবে এবং আমাদের কলকারখানাটাও দেখতে হবে। এনটিপিসির মতো সংস্থা, তাপবিদ্যুৎ কেন্দ্র, আমাদের ইন্টারন্যাশনাল আম্বুজা, যাকে এখন আদানি কিনে নিয়েছে আর কি, আমাদের ঐতিহাসিক জায়গা ফারাক্কা ব্যারেজ, যেটা বাংলাদেশের সঙ্গে আমাদের জল চুক্তি আছে, আমরা ইতিহাসের পাতাতেও পড়েছি। সেই জায়গার আমি বিধায়ক হয়ে আমি নিজেকে ধন্য মনে করি এবং গর্বিত মনে করি। তার সাথে সাথে শুধু বছরে নয়, আমাকে উপরওয়ালা ঈশ্বর ভগবান যতটা ক্ষমতা দিয়েছে তার মধ্যে দিয়ে মানুষের কিছু করার চেষ্টা করি। তো আমি গ্রাস রুট থেকে বাঁচতে চাই, আকাশে উড়ে বাঁচতে চাই না। সাধারণ মানুষের মধ্যে বেঁচে থেকে যে স্বাদ, যে আনন্দ, সেটা কোথাও পাওয়া যায় না। এই মাটির সঙ্গে আত্মার সম্পর্ক, নারীর সম্পর্ক, এখানে কোথাও কোনো সময় দুঃখ পেলেও আনন্দটা বেশি পায়।
एन टी पी सी फरक्का मेरा वेस्ट बंगाल में ऑलमोस्ट ग्यारह महीना हो गया है। मैं सर्वप्रथम मंचासीन हमें सभी का प्रिय जो एम एल ए साहब मनीरुल इस्लाम साहब को नमस्ते करता हूँ। उसके बाद यहाँ उपस्थित मैडम अंजुम आरा खातून, जिला परिषद member, Suman Pandey ji, veteran union leader, Arun Das ji और जो भी यहाँ कार्यकर्ता और आप लोग सभी को मेरा नमस्कार। मैं यहाँ ये बोलना चाहूँगा कि मेरा ग्यारह महीना हो गया वेस्ट बंगाल में। इससे पहले मैं दो जगह काम करके आया हूँ, दो स्टेट में बीस साल काम करके आया हूँ, ऑलमोस्ट छः प्लांट में। यहाँ ग्यारह महीना में इतना अच्छा लगता है, यहाँ मेरा रोंगटा खड़ा हो रहा है। ये आप लोग बहुत अच्छे हैं, यहाँ का लोग बहुत अच्छे हैं, क्योंकि हम दो तीन साल नौकरी करके जब यहाँ जाएंगे, यहाँ का यादें लेके जाएंगे। यहाँ का लोग बहुत अच्छे हैं और ख़ास करके हमारा प्रिय एम एल ए साहब जो है इतने अच्छे, इतने उनके साथ जो मैं पहले दिन मिला, मैं कंफ्यूज था कि एम एल ए इतने सीधे और इतना सिंपल हो सकते हैं और लोगों से जुड़े रह सकते हैं। मैं बुके लेके खड़ा है, मेरे को एकदम सही बोल रहा हूँ, मेरे को समझ में नहीं आ रहा किसको दूँ करके। इतना सिंपल और इतना लोगों से जुड़े हुए आदमी भी एम एल ए हो सकते हैं, क्योंकि मेरा पहले का एक्सपीरियंस थोड़ा अलग था। मेरे खुद का स्टेट में भी एम एल ए लोग के साथ बात करने में झिझक होती थी। साहब बहुत अच्छे हैं और हम आपको ये मंच से ये वादा करते हैं कि साहब के साथ मिलके हम सी एस आर में बहुत आगे बहुत बहुत अच्छा काम करेंगे। एन टी पी सी सिर्फ बिजली नहीं बनाती है। आप लोगों को मैं एक चीज़ बताना चाहूँगा इस मंच से, जब कोरोना हुआ था हॉस्पिटल में अगर बिजली नहीं पहुंचेगी तो वहाँ आई सी यू कैसे चलेगा? तो जितना भी कोरोना में हमने एक घंटा के लिए भी कभी प्लांट बंद नहीं किया। सारा एन टी पी सी भारत में बयासी हमारा साथी का जान गया है कोरोना में और ढाई सौ फैमिली मेंबर का, बट एक दिन भी हमने कभी प्लांट बंद नहीं किया। ये हमारा फारक्का में कंधा मिलके काम कर रहे हैं, जो बिजली उत्पादन कर रहे हैं, बट बिजली उत्पादन के साथ साथ हम लोग सी एस आर भी करते हैं। तो मैं इस मंच से फिर से वादा करता हूं कि जो भी मंचासीन व्यक्ति है और एम एल ए साहब है, उनका सहयोग में आगे हम बहुत सी एस अच्छे हैं। फिर से आप सबको धन्यवाद। Thank you.
Uh, thanks to Mister Alok Ranbir, the A G M H R of N T P C. এবারে আমি আমাদের মাননীয় বিধায়ক এবং আজকের এই অনুষ্ঠানের উদ্যোক্তা মনিরুল ইসলাম সাহেবকে।
এখন প্রথমেই আপনাদেরকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আমাদের দেশে যেন সম্প্রীতি এবং সম্পর্ক বজায় থাকে। গত এক তারিখেও আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস ছিল, ছাব্বিশতম বছর পার করে আমরা সাতাশতম বছরে পা দিয়েছি আমাদের তৃণমূল কংগ্রেস। উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি আমাদের তৃণমূল কংগ্রেসের আত্মপ্রকাশ হয়। সেই পার্টির প্রতিষ্ঠা দিবসে আমরা চার থেকে পাঁচ হাজার দুস্থ অসহায় মানুষের হাতে আমরা কম্বল তুলে দিয়েছিলাম। পাঁচ ছ হাজার লোককে আমরা দুপুরের আহার খাইয়েছিলাম, খিচুড়ি খাইয়েছিলাম আর কি। আজকে আমরা যে প্রোগ্রামটা করলাম, যারা শারীরিকভাবে অক্ষম আর কি, চলতে পারে না, তাদেরকে আমরা পঁয়ত্রিশ জনকে আমরা এই ত্রি সাইকেল, ত্রিচক্র সাইকেল, তিন চাকার সাইকেল তুলে দিলাম, শীত বস্ত্র দিলাম, খাদ্য সামগ্রী তুলে দিলাম, কিছু আর্থিক সহযোগিতা করলাম ওদেরকে। এরকমভাবে আমরা প্রত্যেকটা দুস্থ অসহায় মানুষের পাশে আমরা বরাবরই ছিলাম, এখনও আছি। আপনারা দোয়া করবেন আমরা যেন ভবিষ্যতে মানুষের আমরা সেবা করতে পারি। এখানে আমরা পেয়েছি আমাদের আমার বড় বড় জামাইদা আর কি, লিয়াকত আলী সাহেব, উনি প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সমাজসেবী। উনাদের দেখানো পথেই ছোট্ট অবস্থা থেকেই আমরা, আমার দিদির বাড়ি না, ওটা নিজের বাড়ি মনে করতাম। আমরা কাঞ্চনতলা স্কুলে যখন লেখাপড়া করি, আমার স্বর্গীয় ভাগনা আমার ছিলেন মন্টু বিশ্বাস, আমার ক্লাসমেট ভাগনা হলেও ওখান থেকে আমরা মানুষ হয়েছি। ইনাদের দেখেই আমরা শিখেছি কি মানুষের সেবাটা করতে হবে, দুনিয়াতে এলাম তো মানুষের কিছু করে যায় আর কি। তার জন্য আমরা দুস্থ অসহায় মানুষের আমরা সেবা করে যাই। এখানে আমাদের ব্লক সভাপতি আছে, আরও আমাদের ওই পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি আছে এবং পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, প্রধানগণ আছে। আজকে আবার শুভ খবর আর কি আপনাকে দিব আর কি। মহাদেবনগর অঞ্চলে, ফারাক্কা ব্লকের মহাদেবনগর অঞ্চলে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল না, সেখানে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার দুজন আজকে আমাদের দলে যোগদান করলো। তাদেরকে আমাদের সবুজ অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে ওনাদের সঙ্গে আমরা উন্নয়নে, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে ওরা আমাদের মানে দলে সামিল হলো। সামিল হলো মানে কি, আমরা গত পঞ্চায়েতে আমাদের লোকটিকে আমরা ধরে রাখতে পারি না এই কারণে কি একটা বুথে অন্তত পক্ষে পাঁচজন সাতজন দশজন দাবিদার ছিল আর কি, প্রত্যেকটা এ থেকে। তো কেউ মান অভিমান করে গিয়েছিল, কেউ হয়তো বলেছিল না আমিও মানুষের সেবা করবো, এইভাবে গিয়েছিল। তো বিভিন্ন দল থেকে জিতেছিল। এখন আমাদের ফারাক্কা বিধানসভার মধ্যে সবগুলাই অঞ্চল আমাদের অন্তর্গত চলছে আর কি, মেজর পার্সন আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে। তা আমি, তোমার নামটা কি বলো? কামাল হোসেন। তোমার পিএস কত? সাতাশ, মানে লাস্ট আর কি, আমাদের ব্লকের মধ্যে সাতাশ নম্বর পিএস লাস্ট। আর মোজাহরুল হক, এই দুজন আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, পঁচিশ নম্বর, পঁচিশ নম্বর এই দুজন এলো। আমি বলবো ব্লক সভাপতিকে এবং অঞ্চল যে আমাদের সেলিম আছে অঞ্চল সভাপতি, এবং আমাদের যে মহাদেবনগর অঞ্চল চলছে তাদেরকে সামিল করে, উন্নয়নে সামিল করে এবং কাঁধে কাঁধ মিলিয়ে যেন নতুন পুরাতন কোনো রকম ভেদাভেদ না থাকে, সকলকে আমরা একসাথে নিয়ে কাজ করব। সামনে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের দু হাজার চব্বিশের যে দেশ গড়ার ভোট, সেই দেশ গড়ার ভোটে আমরা মমতা ব্যানার্জির হাতকে আমরা শক্ত করতে চাইছি। আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন নিয়ে আমরা দিল্লির সংসদকে কাঁপাতে চাইছি। বাংলার যে বঞ্চিত, বাংলার মানুষকে যে পেটে মারার মানে ভাতে মারার যে চেষ্টা করছে, প্রয়াস করছে মোদী সরকার, এই সরকারের আমরা পতন চাইছি এবং সুষ্ঠু একটা অসাম্প্রদায়িক শক্তি ওখানে দাঁড়াক, ইন্ডিয়া জোট দাঁড়াক, তার নেত্রী আমাদের মমতা ব্যানার্জি নির্ণায়ক ভূমিকা পালন করুক। যেভাবে বাংলার উন্নয়নকে শিখরে নিয়ে গেছে সেইভাবে ভারতবর্ষকে নেতৃত্ব দোক। আমরা সকলে এই জিনিস বুঝতে পেরে কি পশ্চিম বাংলাতে বাম কংগ্রেসে থেকে মানুষের কাজ করা যাবে না এবং এরা অস্তিত্বহীন, এরা বকলমে বিজেপিকেই সাপোর্ট করছে আর কি। আর আমাদের রাজনৈতিকভাবে বিজেপি হচ্ছে আমাদের প্রধান শত্রু। বিজেপি শুধু আমাদের শত্রু নয়, মানুষ, মানব জাতির শত্রু, দেশের ক্যান্সার আমি বলি আর কি। শুধু এদের একটাই স্লোগান, কি কাজ? মানুষ মন্দির মসজিদে গিয়ে, আমি মসজিদে গিয়ে আমার ব্যবসা চলবে না, আমার খাবার চলবে না, আমি চাকরি পাবো না। ধর্ম যেখানে থাকবে থাক, কিন্তু আমরা আমরা কাজ করতে এসেছি মানুষের অসহায় দুস্থ বেকারদের চাকরি, কর্মসংস্থান, বেকারত্ব দূরী দূরী করা, দৈনন্দিন জীবনের যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে, তার জন্য আমরা এই কেন্দ্রীয় সরকারের সাম্প্রদায়িক সরকারের আমরা পতন চাইছি। দু হাজার চব্বিশ সালে আপনারা বুদ্ধিমত্তা মানুষ, মানুষ এখন সজাগ হয়েছে, বুদ্ধিজীবী শিক্ষিত হয়েছে। আগামী দু হাজার চব্বিশ সালে যেন আমাদের এই সাম্প্রদায়িক শক্তিকে উৎখাত করে আমরা সুস্থ একটা সরকার গঠন করতে পারি। তাতে সাংবাদিক বন্ধুদেরকেও বলবো, আপনারা মানুষকে বিভ্রান্তি না করে ভালো পথে ভালো সুস্থ সমাজ, সুস্থ দেশ গড়ার জন্য সুপরামর্শ দেবেন। এবং সকলকে আমি আবার নতুন বছরের অভিনন্দন ভালোবাসা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাদা, কোন দল থেকে যোগ দিল?
দাদা, কোন দল থেকে আজকে যোগদান করলো এবং তার পাশাপাশি কতজন যোগদান করলো?
আজ আজকে কংগ্রেস থেকেই পাস করেছিল আর কি, এরা আমাদের দলেরই ছিল। কংগ্রেস থেকে দুজন পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের ফারাক্কা ব্লকের মহাদেবনগর অঞ্চলের আর কি। এদের সঙ্গে এদের এদের যারা আনুগত্য আছে, অনুগামী আছে, সকলেই প্রায় মানে এসছে, সকলে এখানে উপস্থিত হয়নি, কিন্তু ওনাদের সঙ্গে কথা বলেই আর কি এনারা সিদ্ধান্ত নিয়েছেন। সকলের সঙ্গে কথা বলে এরা সিদ্ধান্ত নিয়েছেন, একার সিদ্ধান্ত নয়। কারণ গত পরশু না কবে আমি গিয়েছিলাম, সেখানে একটা বস্ত্র বিতরণ ছিল, ওখানে সমস্ত কিছু আলোচনা করে আর কি আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। তো সমস্ত অনুগামী, সমস্ত সমর্থক ওনাদের পেছনে আছে। প্রায় আপনি বলতে পারেন দুটো পঞ্চায়েত সমিতির আন্ডারে যতগুলো ভোট আছে তার নব্বই শতাংশ লোক আমাদের সাথে যোগদান করলো আজকে আর কি।
দুটোই কি পঞ্চায়েত সমিতির মেম্বার?
কংগ্রেসের দুটো মেম্বার।